ছেলেদের ফাঁদে পড়ে মেয়েরা এই অনাকাঙ্ক্ষিত কাজে জড়িত হয়।
দশ লাখ টাকা তিনটা আর এক লাখ বারো লাখ টাকা একটা। একটা ছিল।
বিয়ে হচ্ছে মোট চারটা। এই চার দম্পতির আগামী দিন সুখের হোক, আমরা সবাই দোয়া করি। যদি আসলে আজকে আমাদের রিজেন্ট পার্কের যে ব্যাপারটা আসলে দুঃখজনক ব্যাপার, যদিও আমরা এই এলাকার অধিবাসী, আমরা তো এই রিজেন্ট পার্কের ভালো দিকগুলো সবসময় দেখে আসছি। আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমি আসার মূল কারণ হলো মালিক পক্ষের একজন মালিকের নাম হেলাল আহমদ, উনি আমাকে ফোন দিয়েছেন যে ভাই এখানে একটু অসুবিধা হচ্ছে, একটু এসে দেখেন কি অবস্থা। এরপরে আমি আমাদের এই এলাকারই আমার যুব সমাজের মুরব্বিয়ান আমার ফজলু ভাই সাহেব, আমার শফিক ভাই সাহেব, শফিক ভাই কই সহ আরো অন্য অন্য মুরব্বিয়ান এবং যুব সমাজের সবাই এসে আমরা দেখলাম যে এখানে বারো বারোটা ছেলে এবং বারোটা মেয়েকে আটকানো হয়েছে। তারা বিভিন্ন রুমে আটটা আছিল, বারোটা ছিল রেজিস্ট্রি খাতায় বারোটা ছিল, কিন্তু আমার মনে হয় চারজন চলে
আটটা হয়, আটটা আটটা বারোটা রেজিস্টার করা আছে।
পালিয়ে গেছে।
গেছে আর আটটা ছেলে আটটা মেয়ে আমরা অবস্থান করছে এখানে এসে পাইলাম, তারা এখানে রুমের মধ্যে আটকানো। পরবর্তীতে আমাদের মোগলাবাজার থানার ওসি মহোদয় সহ তারা ফোর্সও এসেছেন, তাদের সাথেও আমাদের কথা হয়েছে। আমরা চিন্তা করে দেখলাম যে যারা এইখানে এসেছে, মেয়ে ছেলে যারা এসেছে, তাদের একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। ওসি সাহেবের সাথে আলাপ করে আমরা সিদ্ধান্ত নিলাম মুরব্বিয়ান সহ যে যা ঘটার তো ঘটে গেছে, মেয়েদের কি একটু অসুবিধা হবে বেশি ছেলেদের চাইতে, আমরা সামাজিকভাবে এই জিনিসটা দেখা দরকার। প্রশাসনের হামলা করলে সেটা মিডিয়াতে চলে যাবে, মেয়েদের ভবিষ্যৎ জীবনটা অন্ধকার হয়ে যাবে। এই সিদ্ধান্তে আমরা একমত হলাম ওসি সাহেব সহ। তখন আমরা যেসব ছেলেমেয়েরা এখানে আমরা আটকানো হয়েছে তাদের প্রপার অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমরা নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে আমরা কাজীর মাধ্যমে তিনটা বিবাহ আমরা দিয়েছি, তিনটা। এখন আমি শুনলাম যে আরেকটা বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে মোট চারটা। আর বাকি যারা আছে তাদের অভিভাবকদের এনে আমরা তাদের জিম্মায় আমরা ছেড়ে দিয়েছি, তারা সামাজিকভাবে এবং ফ্যামিলিগতভাবে তারা সেটা সমাধান করবে।
সেক্ষেত্রে কত টাকা কাবিনে দিচ্ছেন বা তারা সম্মত ছিল কিনা বিয়েতে?
কাবিনে দুপক্ষের অভিভাবক সম্মত ছিলেন এবং ছেলে মেয়ে দুজন সম্মত সম্মত হয়ে রাজি হয়েছেন। দুইটা বিয়ে হয়েছে দশ লক্ষ দশ লক্ষ করে কাবিন, আর একটা বিয়ে হয়েছে একটা বিয়ে হয়েছে দুপক্ষের আলোচনার ভিত্তিতে বারো লক্ষ টাকা। আর বাকি যারা চলে গেছে তাদের অভিভাবক যারা আছে তাদের সমঝোতা করে তাদের মধ্যে কথাবার্তা বলে পরামর্শ করে তারা বাকি বিয়েগুলো তারা সম্পন্ন করবে। আমার একটা মেসেজ আজকের এই ঘটনা থেকে, আমাদের বিশেষ করে সমাজে যারা আমাদের মেয়েরা স্কুল কলেজ পড়ুয়া, তাদের প্রতি যেন আমরা অভিভাবক যারা আমরা সবাই সচেতন থাকি। তারা সকালে কলেজ স্কুলের নাম করে কোথায় যাচ্ছে আমরা যেন এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি রাখি। আজকের যে জিনিসটা ঘটেছে আমরা কিন্তু এলাকার পক্ষ থেকে নিজেকে অনেক লজ্জিত মনে হচ্ছে, কারণ যারা এই মেয়েরা এখানে এসেছে আমরা আমাদেরই তো বোন বা বাগ্নি বা বাতিজি হবে। আমরা যারা অভিভাবক আছি তাদের প্রতি আমাদের অনুরোধ, যারা সকালে স্কুল কলেজের নামে ঘর থেকে বাসা থেকে বাইর হয়ে কোথায় যায় এই ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখা দরকার। আপাতত এই রিজেন্ট পার্ক বন্ধ থাকবে। আমরা এলাকাবাসী বসে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা জানাবো কি করতে হয়। যদি সুন্দর আমরা এলাকাবাসী বসে এটা সিদ্ধান্ত নিব। লাস্ট কথা এইটাই, যদি সুন্দরভাবে তারা এটা পরিচালনা করতে পারেন করবেন, আর এইসব অসামাজিক কার্যকলাপ যদি হয় তাদের সাথে আলাপ করব আমরা। যদি তারা এই ব্যাপারে সম্মত হন আর হবে না, তাহলে আমরা এলাকায় ডিসিশন দেবো কি করব কিনা। আমরা এখনো মালিক পক্ষ বা আজকে ম্যানেজমেন্টের কাউকে পাই নাই, শুধু ফোনে মালিক পক্ষ আমাকে বলছিল একজন হেলাল ভাই, ওনার কথায় আমি এসেছি। উনি নিজেও জানেন না এখানে কি ঘটেছে। আমাদের শুধু বলছেন ভাই একটু গিয়ে দেখেন, আমার একটু সহযোগিতা করেন, হেল্প করেন। এসে আমরা এই ব্যাপারটা দেখছি।
সবার সম্মতিক্রমে চারটা বিয়া পড়াইছে।
এটা আপনার পরিচয়টা বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারী, কাজী পাঁচ নং শিলাম ইউনিয়ন।
সবাই কি সম্মত ছিল?
সম্মতিক্রমে, সবার সম্মতিক্রমে, গার্জিয়ান সম্মতিক্রমে, এলাকার ছেলে মেয়ের সম্মতিক্রমে, এলাকার মুরব্বিয়ান সম্মতিক্রমে আমি চারটা বিয়া পড়াইছি পর্যন্ত।
কতগুলো বিয়ে পড়েছেন আপনি?
উভয়ের সম্মতিক্রমে, উভয়ের গার্জিয়ান সম্মতিক্রমে বিবাহ হয়েছে।
কোনটার কত টাকা কাবিন ছিল? সবগুলো কি একই?
সবগুলো একই নাই, দশ লাখ টাকা তিনটা আর এক লাখ বারো লাখ টাকা একটা।
আমরা যেটা আজকে করেছি সামাজিকভাবে, এটা ইসলাম কি বলে, আমরা ওই যে অহেতুকভাবে কাউকে জোর চাপাইয়া আমরা কিছু করি নাই। এখানে ওই যে প্রশাসনিক দায়িত্বে যে এই এলাকার কাজী যিনি আছেন ওনাকে আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা প্রথমেই আমার ভাই তাজুল ইসলাম বলেছেন, আমরা উভয় এই যে ছেলে মেয়ে জুটি যারা আছে তাদের গার্জেন্টের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। কিছু সময় পর গার্জেন্ট কল আসছে, আসার পরে আমরা ওনাদের যে আইডি আছে বা ডকুমেন্ট যেগুলো আছে, প্রাপ্ত বয়স্ক যারা আছে মোটামুটি সবাই এই যে দশটা দশটা দশটার মতো জুটি, আমার যতটুকু খেয়াল পড়ে সবাই ম্যাচুয়েট বয়সের দিক দিয়ে, আঠারো বছর বা আঠারোর ঊর্ধ্বে বয়স আছে। তা আঠারো হইলে অনেকের আবার দেখা গেছে তারা আগে কোর্ট ম্যারেজ করছে, এই ডকুমেন্টগুলো এখানে মুরব্বী যারা আসলে ওনাদের সামনে তারা সাবমিট করছে। আমরাও দেখছি যে কোর্টের সিলমোহর মারা আছে, কোর্ট ম্যারেজ করা আছে। তখন উভয় এই যে ছেলে মেয়ে যারা আছে এবং উভয় পক্ষের গার্জেন্টের মতামত সাপেক্ষে আমরা ওই যে জয়টা বিয়া এখানে হয়েছে বিয়াগুলা পড়াইয়া দিছি। ইসলাম তো এটা সমর্থন করে, ছেলে এবং মেয়ের বা উভয় পরিবারের গার্জেন্টের মত থাকলে ইসলাম তো এটা সমর্থন করে যে ওদের আপনি অনৈতিক কাজ থাকিয়া ওই যে গুনার থাকি বাঁচবার জন্য ওদেরকে ওই যে সামাজিকভাবে কোরআন সুন্নায় যেভাবে বলে এইভাবে বিয়া আপনি যত তাড়াতাড়ি পারেন বিয়া পড়াইয়া দেন, এইভাবে আমরা দিছি।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে one টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।